লোকগুলো কোরআনের কথার প্রতি সমর্থন দিল, আর দেওয়ার পরে আল্লাহ পাকের নবী বলছেন 313 জন লোক তোমরা জান্নাতি, এখানে 1400 জন লোক তোমরা জান্নাতি। অন্য হাদিসে নবীজি বলছেন যত আমার সাথী সাহাবী আছে সবাই জান্নাতি, সবাই জান্নাতি। ওরা জান্নাতি হয়ে গেল রসুলের মুখের ভাষায়। আর আপনি তাদের আল্লাহ পাকের নবীর কথাকে এখন পর্যন্ত মানতে পারেননি, এখন পর্যন্ত গ্রহণ করতে পারেননি। আর গ্রহণ যদি করতে না পেরে থাকেন তাহলে কেমন করে নিজেকে কামিয়াব বলতে পারবেন যে আমি মরার পরে জান্নাতি, আমিও তাদের মতো জান্নাত পাবো? আয়াতটাকে নবীজি সারা সারা রাত পড়তে লাগলেন, সারা সারা রাত পড়তে লাগলেন। একবার উত্তর দিক থেকে দক্ষিণ দিকে যাই, একবার দক্ষিণ দিক থেকে উত্তর দিকে যাই, একবার ভিতরের দিকে যাই, একবার বাহির বারান্দার দিকে যাই, আর বেচেন হয়ে বেচেন হয়ে পেরেশান হয়ে আসমানের দিকে তাকান আর বারে বারে বলেন ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুকা ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম। আল্লাহ তুমি আমার উম্মতদেরকে যদি আযাব দাও এগুলো তোমারই বান্দা, আর মাফ যদি করে দাও তাহলে তুমি গাফুরুর রহিম। দোয়া যখন চলতে লাগলো চলতে লাগলো লম্বা সময় ধরে, তখন আল্লাহ তাআলা আসমান থেকে জিবরিলকে বলছেন, জিবরিল যাও তো দেখো তো আমার হাবিব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেরেশান কেন হয়ে আছেন, জলদি করে খবর নাও কি হয়েছে আমার নবীর। আল্লাহ তাআলা সব জানেন। তারপরে পাঠালেন কাকে? তো জিবরিলকে। জিবরিল আমিন আসলেন, আসার পরে রসুলুল্লাহর সঙ্গে কথা বললেন। কথা বলতে গিয়ে আল্লাহ পাকের রাসূল কি কথা বললেন? একটাই ঘুরে ফিরে কথা, একটাই ঘুরে ফিরে কথা, আমি যেদিন মরে যাব সেদিন আমার উম্মতিরা লাওয়ারেশ হয়ে যাবে, আমি যেদিন দুনিয়াতে থাকবো না সেদিন আমার উম্মতিরা হয়তো অন্য পথে ডানে বামে চলে যাবে, গুমরা হয়ে যাবে। আমি যেদিন থাকবো না তাদের মাথার উপরের ছাতাটা হারিয়ে যাবে, সেদিন আমার উম্মতিরা হয়তো এদিক ওদিক হয়ে যাবে নাকি। আর এদের যদি এদিক ওদিক হয়ে যায় আল্লাহ, তো আমার উম্মতিরা ছারখার হয়ে যাবে, এটা আমি সইতে পারবো না, মানতে পারবো না। তার জন্য বেচैन হয়ে হয়ে এই দোয়াটা আমি করছিলাম। জিবরিল আল্লাহকে গিয়ে বললেন, আল্লাহ আপনার হাবিবের পেরেশানি এই কারণে। কার জন্য বললাম? নিজের বেটি ভাতিজি জামাই এদের জন্য না, উম্মাতিদের জন্য। উম্মাতিদের জন্য রসুলুল্লাহর পেরেশানি এত। এইবার জিবরিল আসমানে গেলেন। আল্লাহ তাআলা একটা 1.5 লাইন কথা এই আঙুলে যদি লিখি তো 1.5 আঙুল হবে, এইটুকু কথা দিয়ে জিবরিলকে পাঠিয়ে দিলেন, যাও আমার নবীকে জানিয়ে দাও। সাথে সাথে জিবরিল এলেন, আর আসার পরে রসুলুল্লাহ মসজিদে ওই বেচাইন অস্থির অবস্থাতে আছেন। আসার পরে তখন বলছেন, আল্লাহ এক্ষুনি আমাকে বলে পাঠালেন, নবীজি কান খুলে শুনুন, আপনার ব্যাপারে সান্ত্বনার বাণী আছে। কি? ইন্না সানুরজিকা ফি উম্মতিকা ওয়ালা নাসুকা, আমি আল্লাহ আপনাকে আপনার উম্মতির ব্যাপারে খুশি করে দেব, আপনাকে আপনার উম্মতিদের ব্যাপারে বেজার করে রাখবো না, আপনাকে আপনার উম্মতিদের ব্যাপারে এমন কোনো কঠোর সিদ্ধান্ত নিব না যেটা আপনাকে কষ্ট হয়। আমি আল্লাহ কথা দিলাম, আমি এমন সিদ্ধান্ত নিব আপনার উম্মতিদের ব্যাপারে যে আপনি খুশি হয়ে যাবেন, আপনি রাজি হয়ে যাবেন। আপনার কথা বলছি এবার, আপনার মানে কি যাদবপুরের লোকের কথা এবার বলছি, সেটা কি খেয়াল করুন কথার দিকে। এরা নিজেদেরকে কামিয়াব বানিয়েছে রসুলুল্লাহর কথাকে মেনে, রসুলুল্লাহর কথাকে শুনে। তখন রসুলুল্লাহ এদেরকে বললেন যে তোমরা কামিয়াব এবং তোমরা জান্নাতি। এখন আপনাদের দিকে তাকিয়ে একটা সুন্দর কথা বলি। রসুলুল্লাহ একদিন কবরস্থানে গেলেন, কবরস্থানে জিয়ারত করে দোয়া পড়ে ফিরে এলেন। আসার পরে তিনি একটু ভারাক্রান্ত মন নিয়ে সাহাবিদেরকে শুনিয়ে বলছেন, কি বলছেন? ওদের তো আন রাই তো ইখওয়ানি অফিরওয়ায়াতিন আসদেকাই, আমার মনটা চাইছে, আমার ইচ্ছা করছে যেন আমি আমার ওই বন্ধুগুলোকে দেখতে পাই, যেন আমি আমার দোস্তগুলোকে, আমার হাবিবগুলোকে দেখতে পাই। আমার বন্ধুদেরকে দেখার খুব ইচ্ছা করছে। সাহাবিরা চট করে বলছেন, আওয়াল্লাসনা আসদেকা ওকা, আল্লাহ রসুল আমরা কি আপনার বন্ধু নই? আর কোন বন্ধুকে দেখতে চাইছেন আপনি? তখন রসুলুল্লাহ বলছেন, আন্তুম আসদেকাই আন্তুম আসহাবি, তোমরা আমার সাথী, তোমরা আমার সাহাবি, তোমরা আমার বন্ধু নও। তো বন্ধু কারা? কোনগুলোকে দেখার জন্য আপনি ব্যস্ত আছেন? কোনগুলোকে দেখার জন্য আপনার মনটা পাগল হয়ে আছে? ওরা কারা? ভাই কাদের বলছেন, বন্ধু কাদেরকে বলছেন? একটু আমাদেরকে জানান, আমরাও যেন জানতে পারি এগুলো আপনার বন্ধু হলো, এগুলো আপনার ভাই হলো। রসুল তখন বলছেন, কি কথা? ওই লোকগুলো হলো আমার ভাই, যেই লোকগুলোকে আমি এখন পর্যন্ত দেখিনি, হাউজে কৌসারের দিন দেখতে পাবো। আর যেই লোকগুলো আমাকে এখন পর্যন্ত দেখেনি, দেখবে কবে? তো হাউজে কৌসারের দিন পানি পান করার কালে দেখতে পাবে। তো যারা আমাকে না দেখে, যারা আমাকে না চোখে দেখে আমার উপরে বিশ্বাস করেছে আর আমার কথাগুলোকে কবুল করে নিয়েছে, মেনে নিয়েছে, ওই লোকগুলো হলো আমার বন্ধু, ওই লোকগুলো হলো আমার ভাই। ওদেরকে দেখার জন্য মনটা আমার উচাটন হয়ে আছে।
এবার কথা বলেন, কথা বলেন, আপনারা কি আল্লাহ রসুল দেখেছেন কি না? আপনারা কি আল্লাহ রসুলকে দেখেছেন না? উনি আমাদেরকে দেখেননি আর আমরা কেউ উনাকে দেখিনি। তো রসুল কি বলছেন? ওইগুলোই আমার বন্ধু যারা আমাকে দেখেনি আর আমি ওদেরকে দেখিনি, অথচ ওরা আমার আদর্শকে, আমার নীতিকে না দেখেই মেনে নিয়েছে। আমার মুখ থেকে যেটা আমি বের করেছি সেটাকে তারা গ্রহণ করে নিয়েছে, আমার কথাগুলোকে তারা অমান্য করেনি। সেই লোকগুলো হলো আমার বন্ধু, ওদেরকে দেখার জন্য আমার মন ছটপট ছটপট করছে। আপনি বলেন এইবার, প্রত্যেকটা লোককে বলছি, যাদবপুরের লোক, মনে মনে সাহস করো। কি সাহস করো? বল করো মনে মনে। কি বল করো? ধরেলেন অঙ্কের ভাষায় রসুলুল্লাহ মসজিদে এসছেন, আপনি খবর পেলেন রসুলুল্লাহ মসজিদে এসছেন। তো রসুল যেখানে বলছেন যে আমার বন্ধুদেরকে দেখার জন্য মন কেমন করছে, তা আপনি তো একটা বন্ধু, রাসুলুল্লাহর সাথে দেখা করে এসেছেন, যান। আপনি যখন দেখা করতে যাবেন তো আল্লাহর কসম খেয়ে বলছি, আপনাকে কি আল্লাহ পাকের নবী নিজের বন্ধু বলে স্বীকার করে নেবেন যে হ্যাঁ এটা তো আমার বন্ধু? আপনি নিজেকে রাসুলুল্লাহর বন্ধু হিসাবে তুলে ধরতে পারবেন? আপনি নিজে সাহস করে বলুন যে হ্যাঁ পারবো। তো হ্যাঁ পারবো যদি বলি তাহলে পারে এবার আপনাকে বলবো, যদি রসুলুল্লাহ এ কথাটা জিজ্ঞেস করে দেন, বিয়ে করেছ? করেছে আল্লাহ রসুল। কত টাকা নিয়েছিল শ্বশুরের কাছে? দরাদরি করে 80,000 দিয়েছিল। আচ্ছা আপনি বলেন, কথা বলেন না আপনারা, মজলিস খালি কেন করতে লাগলেন? কটা বাজছে রাত? কটা রাত? 11টা, 12টা বাজেনি, তার আগে কেন 12টা বাজছে আপনাদের? কথা বলেন। রসুলুল্লাহ নিজের বেটির বিয়ে দিয়েছিলেন কার সাথে? তো আলী রাজিয়াল্লাহ তাআলার সাথে। আলীকে কত টাকা দিয়েছিলেন কোনো ভাই বলবেন কি? কেউ বলবেন না। একটা কানা কড়ি দেননি, কানা কড়ি দেননি। বিয়ের 8 দিন পরে যখন হজরত আলী বললেন আপনার বেটিকে বিদায় করে দেন, বাড়ি নিয়ে যাব, সংসারে আমরা স্বামী স্ত্রী, এবার নিজের সংসারটাকে সাজাবো, রসুলুল্লাহ তখন তাকে পরিষ্কার ভাষাতে বলছেন, আমার বেটির মোহর দাও।
তখন হজরত আলী বলছেন, আমি কোথায় পাবো মোহর? আমার তো টাকা নেই, আমার তো পয়সা নেই, আমি তো আপনার নিয়ে খাই দাই, আপনি আমার খরচ বহন করে আসছেন, আর আজকে আমি টাকা কোথায় টাকা পাবো? রসুলুল্লাহ সহি হাদিস বলছি, বললেন বাড়ি যাও আর একটা লোহার তৈরি করা জেরা, যাকে বাংলাতে বলে বর্ম, ওই লোহার জিরাটাকে নিয়ে এসো বাড়ি থেকে। ওটার নাম হলো হোতাইমি বর্ম। এটাকে বিক্রি করতে গেলে বাজারে 6 দিরহাম দাম লাগবে। সোনার নাই, চাঁদির টাকাতে, 6টা চাঁদির টাকাতে বিক্রি হবে ওই এইটা জিরাটা, আনো ওইটা। হজরত আলী বাড়ি গেলেন, 2.5-3 কেজি ওজন হবে, মিলিটারিরা গায়ে দিয়ে যুদ্ধের ময়দানে নামে, হাতে করে নিয়ে এসে রসুলুল্লাহর হাতে তুলে দিলেন। রসুলুল্লাহ এবার ওটাকে নিয়ে বেটি ফাতেমাকে দিয়ে বলছেন, বেটি আক্ষেপ করিস না মা, খুব নেক ছেলের সঙ্গে তোর বিয়ে দিয়ে দিয়েছি। আর কেমন নেক ছেলে? এই ছেলেটা বড় ফজিলতের আর বড় জ্ঞানীগুণী। এই ছেলের ফজিলত আজকে আমি বয়ান করতে পেলাম না, অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহর। থাক, তো তুমি এটাকে মোহরানা কবুল করে নাও আর জামাইয়ের সাথে চলে যাও জামাইয়ের বাড়ি। মোহরটা দিল, দিয়ে রসুলুল্লাহ বেটিকে নিয়ে বাড়ি গেল। টাকা নাই, পয়সা নাই, লেন নেই, দেন নেই, কিছু নেই। আর বিয়ের দিন কে কে ছিল? তো রসুলুল্লাহ নিজে বলছেন, ডাকো আমার শ্বশুর আবু বাকরকে, ডাকো আমার শ্বশুর হজরতে উমরকে, আর ডাকো আমার মামু সাদ বিন আবি ওয়াক্কাসকে, আর ডাকো আমার গোলামকে। 4-5টা লোক মসজিদে নববীতে বসে, একটা বেটির বাপ নবীজি, আর একটা বিয়ে করবে জামাইবাবু হজরতে আলী, আর বাইরের লোক কয়টা? তো বাইরের লোক 4টা। বিয়ে পড়িয়ে দিলেন রসুলুল্লাহ। আপনার যদি খবর নিতে যাই, রসুল যে গাড়িটাতে বউটাকে নিয়ে এসেছিল ডেকোরেশন করে, কত টাকা দিয়েছিল বাবা? 5,000 টাকা। বহুর মোহর কত দিয়েছ? 50 নগদ দিয়েছি, এখনও বাকি আছে। কতদিন হলো বিয়ে হওয়া? বলছে এখন 7 বছর হলো। তো 7 বছরে তোমার দোকানের হাল খাতা হয়নি, এখনও বাকি পড়ে আছে? সারের দোকানদারের কাছে সার নিয়ে দেখো কত বাকি, কতদিন থই। 6 মাসের পরে হাল খাতাতে যদি টাকা শোধ না করো তো তোমার কলেজাতে হাল চালাবে দোকানদার। আর এই কোন দোকানের মাল তুমি এনেছো যে বাকি ব্যবহার করে চলে যাচ্ছ, তোমাকে হায়া শরম নেই? যদি রসুলুল্লাহ প্রশ্ন করে দেয়, আপনার মুখটা এরকম নিচু হয়ে যাবে, আমি বন্ধু নই, নাম কেটে যাবে দাদা, বাড়ি যাদবপুর তো। কতটি লোক চেহারাতে দাড়ি রাখেননি, মনে মনে বলছেন দাড়ি রাখতে গেলে চেহারাটা জঞ্জাল জঞ্জাল মনে হয়। আপনার সামনে যদি রসুলুল্লাহ এখানে আসেন, ধরে নেন কথার কথা, আর আপনি যদি বলেন আমি আল্লাহ পাকের রসুলের বন্ধু হইলাম, দেখা করতে এসেছি, রসুলুল্লাহ আঙুল তুলে বলবেন আমার সুন্নাতটা কোথায় রেখে এসেছো? যেমনি সুন্নাতের কথা তুলবেন সাথে সাথে বন্ধু থেকে খারিজ হয়ে যাবেন, আপনাকে বন্ধু স্বীকৃতি দেওয়া হবে না।
ওই লোকগুলো কোরআনের কথার প্রতি সমর্থন দিল, আর দেওয়ার পরে আল্লাহ পাকের নবী বলছেন 313 জন লোক তোমরা জান্নাতি, এখানে 1400 জন লোক তোমরা জান্নাতি। অন্য হাদিসে নবীজি বলছেন যত আমার সাথী সাহাবী আছে সবাই জান্নাতি, সবাই জান্নাতি। ওরা জান্নাতি হয়ে গেল রসুলের মুখের ভাষায়। আর আপনি তাদের আল্লাহ পাকের নবীর কথাকে এখন পর্যন্ত মানতে পারেননি, এখন পর্যন্ত গ্রহণ করতে পারেননি। আর গ্রহণ যদি করতে না পেরে থাকেন তাহলে কেমন করে নিজেকে কামিয়াব বলতে পারবেন যে আমি মরার পরে জান্নাতি, আমিও তাদের মতো জান্নাত পাবো? পেরেছেন? যদি বলে হ্যাঁ পেরেছি, তাহলে আমি আপনাকে বলছি যাদবপুর গ্রামের 10টা ছেলে দেন সকালবেলায়, আমি বিকট থেকে আসব, এসে স্ট্যান্ডে দেখা করব, 10টা ছেলেকে আমার পকেটের টাকা দিয়ে চা খাওয়াবো, খাস্তা খাওয়াবো এবং মিঠা পাতার পান দেবো 10 টাকা করে এক একটা পানের দাম। ওই 10টা ছেলে পাবে, যেই 10টা ছেলে আল্লাহকে হাজির আর নাজির জেনে কসম খেয়ে বলবে, মাওলানা আল্লাহর কসম খেয়ে বলছি, আমি তিরঙ্গা খাই না, আমি শেখর খাই না, আমি 3000 খাই না, আমি গুটকা খাই না, আমি এগুলোতে মুখ লাগাই না। আপনি দিতে পারবেন 10টা ছেলে? যদি আপনার গ্রামের শতকরা 90টা ছেলে কি হয়, তিরঙ্গা খোর হয়, তো তাহলে রসুল্লাহ যদি বলেন তোর মুখ এমন কেন রে, তুই বন্ধু হইতে এসিস, কপালে জুতা মেরে দেবে না? কি হাদিস শোনালাম? সকালবেলায় আপনিও বলবেন এই ভেজালা মুলবিটাকে আনিস কেন তোরা, যেগুলো আংটি লাগা কথা বলে। আংটি লাগা কথা নয়, আপনার ইমানের পোস্টমর্টম হচ্ছে। কেন? এখানে তো হাফেজে কোরআন আছেন, উনাদের দিকে দেখেন তো মাথা হিলছে কি হিলে না। রাসূলুল্লাহ যেমন আপনার উপরে দয়াশীল, দয়াবান, আপনার উপরে আর আমার উপরে, তো দয়া কত আছে মায়ের বাচ্চার উপরে আন্দাজ আছে তো? নিজের মা রাগের সময় ছেলেকে ফাটাম করে মেরে দেয় এক চড়, আর ছেলে যখন ডুকেরে ডুকেরে কাঁদে আর কাঁদতে কাঁদতে শেষের বেলায় মাই বলে মা মা মা, যখন মা বলে তখন মার কলেজাটা ফেটে যায়, আমার ছেলেকে মান্নুরে চট করে ফের আবার এমনি করে ঘাড়ে তুলে লিয়া চোখ দুটাকে এমনি করে করে মুছে দেয়, চুপ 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 চুপ, খিদি বিদি করছিলি তার লেগে মেরেছি, চুপ, ওর হাত ধন চুপে যাও। তো যে মায়ের দিল একবার মা, আর সেই মাই ফের আর একবার চুপে যা আমার ধন, আমার কলেজার টুকরা বলে আদর করছে। রসুলুল্লাহ আপনাকে আদর করেছেন বড্ড, বড্ড আদর করেছেন, দাম দিতে পারবেন না এই সমস্ত কথার। যাদবপুরের লোক, শুধু হেফাজত করুন, আল্লাহ আপনাকে বদলা দিবে। আর আমি তো মরার বয়সে 65 বছরে পা দিয়েছি, আল্লাহ তাআলা আমাকে যারা একটু যদি নেকি দিয়ে তো আলহামদুলিল্লাহ আমি পাস। কি বলছি আপনাকে, আল্লাহ পাকের নবী কোরআন মাজিদের একটা আয়াত জানতে পারলেন, যে আয়াতটা পড়ে দোয়া করেছিলেন হযরতে ঈসা আলাইহিস সালাম, আর ওই আয়াতটাকে আল্লাহ তাআলা কোরআনেও দিয়ে দিলেন। কি আয়াত? রাসূলুল্লাহ আজকে জেনে নিলেন কি, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুকা ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ঈসা নবী দোয়া করেছিলেন, কি বলেছিলেন? হে আল্লাহ রাব্বুল আলামিন, আমার উম্মতিরা একটা ভুল করেছে। কি ভুল করেছে? ওরা কি করেছে? আমাকে, ঈসা নবী বলছেন, ওরা আমাকে তোমার বেটা বানিয়ে দিয়েছে আর আমার মাকে তোমার বাড়িওয়ালি বানিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ, মারিয়াম আমার মা, সেটা নাকি তোমার বাড়িওয়ালি, আর আমি ঈসা তোমার নবী, অথচ তারা বলছে এটা আল্লাহর বেটা। এই যে পাপ করেছে আমার উম্মতিরা, তার জন্য আমি তোমার কাছে অনুরোধ করে বলছি আল্লাহ, এদেরকে যদি তুমি আযাব দাও তাহলে এগুলো তোমারই বান্দা, আর তুমি যদি দয়া করে দাও তো তোমাকে কেউ বলতে যাবে না যে এত বড় মুশরিকগুলোকে কেন মাফ করে দিলে। তোমারই বান্দা, যদি আযাব দাও তোমারই বান্দা, আর যদি তুমি মাফ করে দাও তোমার নাম দয়াবান, তুমি তো মেহেরবান, তুমি তো গাফুরুর রহিম, কেউ বলবে না তোমাকে যে মাফ কেন করলা। কথা বুঝতে পারছেন? কত মিষ্টি দোয়া করেছিলেন হযরত ঈসা। কর করম আপনা, কর করম আপনা, না আইনে করম তু ভুল যা, हम तुझे भूले हैं लेकिन तू ना हमको भूल जा। खार हैं बदकार हैं डूबे हुए जिल्लत में हैं, जो कुछ भी है तेरे महबूब के उम्मत में है, जो कुछ भी है तेरे महबूब के उम्मत में है। যা কিছু করি না আল্লাহ, আমরা তোমার মাহবুব নবীর উম্মত হলাম, আমাদের উপরে দয়া করো। কার মারফতে? তা আমাদের নবীর উপরে মোহাব্বতকে জারি রাখতে গিয়ে আমাদেরকেও ক্ষমা করে দিও আল্লাহ। যাক, এটা কথা যখন জানতে পারলেন নবীজি যে ঈসা নবী এরকম কথা বলে দোয়া করেছেন, যেমনি নাজেল হলো রাতের বেলায়, সাথে সাথে আল্লাহ পাকের নবী এশার নামাজ পড়ার পর যখন লোকজন সব মসজিদ থেকে চলে গেল, তখন তিনি এই আয়াতটাকে লাগলেন পড়তে। মা আয়েশা বলছেন, ও কানা ইউরাদ্দেদু হাজিল আয়াতা তুলাল লাইলে, এ।